আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকের কন্টেন্টে থাকছে স্টিকিং হুক। এই যে আপনাদেরকে আমি দেখাই, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন তিন কোয়ালিটির তিনটা স্টিকিং হুক, এই সপ্তাহের নতুন কালেকশন। আমি প্রথমেই একটি প্রোডাক্ট আপনাদের একটি একটি করে দেখাচ্ছি। এটাও স্টিকিং হুক। এটা পরিমাণে 4 পিস থাকে। মোটামুটি বাজেটের ভিতরে থাকছে এই প্রোডাক্টটি, আপনারা এটা নিতে পারেন, বাজেট রেঞ্জের ভিতরেই থাকছে। আর সেকেন্ডলি যেটা থাকছে, এই যে এটা হচ্ছে সাদা সাদা কালারের একটি স্টিকিং হুক, একটু ইউনিক করার চেষ্টা করেছে তারা, এবং বিল কোয়ালিটিও বেশ মোটামুটি ভালো, দেখতেও একটু গর্জিয়াস লাগে, খুবই ভালো প্রোডাক্ট। এবং থার্ডলি যেটা থাকছে, এই যে এটা, মানে এটা একটু ছোট ছোট হলেও পরিমাণে বেশি। এটা এর হুকগুলোও মজবুত, মানে একটু এই যে ডাবল ডাবল ই দিয়ে দিছে, এসএস এর হুক ডাবল করে দিছে। আপনারা এই যে একটু কাছ থেকে আপনাদের দেখাই, এটা পরিমাণেও বেশি এবং এর বিল কোয়ালিটিও মোটামুটি ভালো। আপনারা এই প্রাইসের ভিতরে যদি বলতে চাই তাহলে এই দুইটার প্রাইস মোটামুটি সেম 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 একই থাকছে এই দুইটার প্রাইস। আর এইটার প্রাইস একটু তুলনামূলক কম। আপনারা যদি নিতে চান যে আমার পরিমাণে কম হলেও চলবে কিন্তু দেখতে ভালো লাগবে বা বিল কোয়ালিটি ভালো, তারা এইটা নিতে পারেন। এই যে এই প্রোডাক্টটি ভালো হবে, এটা বিল কোয়ালিটিও ভালো এবং একটু ইউনিক, এবং পরিমাণে বেশি লাগলে আপনারা যদি পরিমাণে বেশি লাগে আপনাদের হুক, তাহলে আপনারা এইটা নিতে পারেন। এই দুইটার বাজেট মোটামুটি সেম কোয়ালিটির ভিতরে। আর একটু লো বাজেট বা কম বাজেটের ভিতরে নিলে এইটা নিতে পারেন। এটাও বেশ ভালো করছে, এটা খারাপও বলা যাবে না, মোটামুটির ভিতরে ভালো। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।